আজ আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ আলাদা রকম একটা চায়ের রেসিপি শেয়ার করব। তো দেখুন, চাটা দেখতে যতটা সুন্দর খেতে ততটাই কিন্তু মজার। তো দেখতেই পাচ্ছেন চায়ের কালারটা কতটা সুন্দর এসছে। আর এই চাটা এরকমভাবে তৈরি করলে এর টেস্টটাই হয় আলাদা। তো নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে কিন্তু আমি নিজে কিছু তৈরি করে দেখাবো না, আজকে আমার মায়ের হাতের একটা চায়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মা কিন্তু সবসময় এরকমভাবেই চা বাড়িতে তৈরি করেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে চাটা তৈরি করে নেয়। তো দেখুন, উনানে প্রথমে একটা কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, আর কড়াইয়ের ভিতর দিয়ে দেওয়া হয়েছে দু তিন চামচ চিনি। তো চিনিটা কিন্তু প্রথমে ক্যারামেল তৈরি করে নেওয়া হয়েছে। এরপর এর ভিতরে দিয়ে দেওয়া হয়েছে অল্প একটু জল। জলটাকে দিয়ে ক্যারামেলটাকে ভালো করে গালিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে ক্যারামেল। এরপর মা এর ভিতরে দিয়ে দেবে দুধ। তো দেখুন, এখানে কিন্তু একদম খাঁটি গরুর দুধ ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু কোনো পাউডার মিল্কের ব্যবহার নেই। তো দুধটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখুন, দুধটা ভালোভাবে ফুটে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেওয়া হবে একটা তেজপাতা। এরপর এর ভিতরে দিয়ে দিতে হবে দুটো এলাচ। এলাচ দুটোকে ফাটিয়ে নেওয়া হয়েছে। এরপর এক ইঞ্চি আদা থেতো করে এর ভিতরে দিয়ে দেওয়া হবে। এতে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দরভাবে আস মানে আসবে চায়ের ভিতরে, খুবই সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। তো দেখুন, চাটা কত সুন্দর কালার হয়েছে। এখনও কিন্তু চায়ের পাতার এখানে ব্যবহার হয়নি, তাই এতটা সুন্দরভাবে চায়ের কালার হয়েছে। তো দেখুন, এখন এর ভিতরে দিয়ে দেওয়া হবে চা পাতা। তো এখানে পরিমাণ মতন চা পাতা দিয়ে ভালো করে চাটাকে ফুটিয়ে নিতে হবে। তো দেখুন, এখানে এক চামচ আর হাফ চামচ চা পাতা দিয়ে দেওয়া হয়েছে। তো চাটাকে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফুটাতে হবে। আর এরকমভাবে কিন্তু চাটাকে যত আপনি নাড়াবেন আর উঁচু করে করে ফেটিয়ে নেবেন, ততই কিন্তু চাটা সুন্দরভাবে তৈরি হবে আর চায়ের কিন্তু টেস্টটাই সম্পূর্ণভাবে আলাদা তৈরি হবে। তো দেখুন, এখানে চায়ের কালারটা কতটা সুন্দর চলে এসছে। এখন কিন্তু চাটাকে সেকে নেওয়া হবে। তো দেখুন, চাটাকে সেকে নেওয়া হয়ে গেছে। এখন একটা কাপে ঢেলে দেওয়া হলো। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসছে। তো এই চা কিন্তু অসাধারণ একটা টেস্ট হয়েছে বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে চা তৈরি করে খেয়ে দেখুন, ভীষণই ভালো একটা টেস্ট। তো অবশ্যই তৈরি করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ।